ঈশ্বরদীর পাকশী ইউনিয়নের কাঁঠালতলায় ৮ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মতবিনিময় সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি বলেন, বিএনপিতে আওয়ামী অনুপ্রবেশকারী কোন সন্ত্রাসী ও লুটপাটকারীদের স্থান নেই। পাকশী সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান জাকিউল ইসলাম তপন। বিস্তারিত থাকছে ঈশ্বরদী থেকে প্রতিনিধি অ্যাডভোকেট আব্দুল্লাহ আল শোভনের পাঠানো প্রতিবেদনে। আব্দুল হান্নানের সভাপতিত্ব ও ছাত্রদল নেতা সোহেলের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপি নেতা অ্যাডভোকেট শামসুদ্দোহা জামি, মোহাম্মদ আলী কাজল, কবির আহমেদ, জামাল উদ্দিন মেম্বার, নাসির উদ্দিন, বাবুল হোসেন, হাজি আজি হক, আলাউদ্দিন, হাজি আকমল হোসেন, মহরম মাস্টার, বাবু হোসেন, আফজাল হোসেন, উজ্জ্বল হোসেন, মিঠি রহমান, মাসুদ রানা, ইমরান, মঞ্জুর, মুক্তার হোসেন, সাইদুল ইসলাম, মেহেদী হাসান আশিক ও আলমাস আলী প্রমুখ। বক্তারা বলেন, বিএনপিতে আওয়ামী লীগ অনুপ্রবেশকারী কোন সন্ত্রাসী ও লুটপাটকারীদের স্থান নেই বলে ঘোষণা দেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে কাজ করার ঘোষণা দেওয়া হয়।